আসসালামু আলাইকুম। আমরা এখন জলেশ্বরায় এই মাত্র পৌঁছাইলাম, নটার দিকে মেলা দিছি, অনেক জাম, সেই জন্য আমরা মানে এই মাত্রায় পৌঁছাইলাম। আর দেখেন মানুষের কোনো হাত নাই, বিশাল উরুস জলে সার পিরবাড়ি মাজার তো আমরা ঢুকতে পারবো না নাই,
দেখি তাও চেষ্টা করি।
পুরা মানুষজন পুরা হাঁটা উঠি রাস্তায়, অনেক রাস্তায় হাঁটতাছি, দেখা যায়।
এই এই
স্ট্যান্ড আমার আছিল বাড়িতে,
নাইট তো আমার আছে। এই ট্রফি ট্রফি
হ্যাঁ আনার তো আছে। পুরা মানুষ রাতের বাগে, আমরা এগারোটা বাজে এখন বর্তমান। হুজুর মুজুর সব আইছে, তার পাশে এই যে ফল বসির দোকান আছে, অনেক লোকজন। আমরা সামনের দিকে গেছি, পাঁচটা গুনে দুজন বা নাড়াই গেল নাকি না ভাই, দেখা যায় এই যে সবাই জলে সরাইছে, সবাই আইছে, এই যে বিয়াই আইছে, এই যে কাশেম আইছে, তারপর সবাই আইছে আমরা।
আল্লাহ,
ওই যে ওই যে দাঁড়াই করতেছে সবাই, ঘোরাঘুরি করে দোকান পার দেখাই।
আগে মাজার যাই, এদিকে যাও, এদিকে যাই, আগে মাজারে কি মাজার বাংলা বাংলা না তুই আগে মাজার যা, দেখুনি
কাশেম ভাই আড়াই নিলাম নাই। আহা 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 আহা, আমি তো আমি
এই যে এই যে বাংলা বাজার চলো,
আমি তো শুরু ওরাই খেতা গোতা গরম করে নাই নাকি।
বেশি টাইম লস হয়ে গেল ভাই।
ও আল্লাহ,
বাংলা বাজারে কোন জুতা ধন কোন জুতা
এলেলা এলেলা, গরম গরম করে নয় জিগির বাইরে নাকি কোথাতে না দেখা যায় রে, ইমান ভিড়। ও আল্লাহ, ও আমি এনে জিগির দিতেছি ওই জন্য।
মানে কি নাই আমার মোবাইল আর খবর
সাবধান। এলেলা নাকি कहाँ से कहाँ जा रहा हो भाई?
जाते रहो आगे तक। ফ্যান বাড়াইছে গো, ফ্যান বাড়াইছে। এই মার রেখে রে পালাইছে গিয়া।
দে দে যাবার দাও, যাবার দাও, সাইড দাও, যাবার দাও, সাইড দাও।
এটা যাক, এটা
এই যে দাদা,
ও আল্লাহ, হ্যাঁ,
এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে খিচুড়ি গেল, খিচুড়ি গেল, খিচুড়ি গেল, এই যে খিচুড়ি গেল। ও আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, আমরা তো তোমাকে দেখো। ও কাজা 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 বাবা কাজা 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 কাজা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ওরে বাবা, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, এই কাজা, ও খাজা, ও খাজা, ও আল্লাহ, এই এই এই
এই এই এই এই
বমি জমনন भाई लोग इधर चलो, थोड़ा आगे जाता हूँ, उधर जाता हूँ।
আয়
বিয়া পর লাগলে মানুষ ওই যে কর রায় ওইখানে এবার ঘুরাই নাও, ধরা পড়ে না না ওই কর না, ওই জন্য ওই কর রায়
বিল দিয়ে ঘুরেছি, বিল।
না, ওই তো বিয়া পড়া।
এই দুধের গোলাম না এবারে আমার সামনে ভিতরে যাওয়া হয় জানো দুনিয়ার মানুষ।
খাইছে খা, ভালো করে খা।
হায়ার কটা ফালাইতে ব্যক্তি কোনে ফিরে আছে তো জায়গা এসে। আল্লাহ।